2:30 থেকে 2:45টার মধ্যে হয়। এটা শুরু হয় আপনার কুরিয়ার সার্ভিসের পাশে একটা স্কাই ভিউ একটা আপনার এয়ারলাইন্স, ওখানে হয়। ওখানে হওয়ার পরে আগুনটা প্রায় 1.5 ঘন্টা ওখানে স্টেবল হয়, ওখানে থাকে, আগুনটাকে ছড়ায় না। এর মধ্যে ফায়ার ব্রিগেড চলে আসে। চলে আসার আমরা যখন আগুনটা দেখি, তখন আমি আবার কুরিয়ার সার্ভিসে একটা courier service in charge, courier সার্ভিসে ঢোকার জন্য আমরা চেষ্টা করতেছিলাম, ফায়ার ব্রিগেড আমাদের ঢুকতে দিল না, বলে যে এখানে ঢোকা যাবে না, ঢোকা যাবে না বলে আমরা তাহলে আপনার আগুন নেভানোর ব্যবস্থা করেন। উনি বলে যে আমরা পারমিশন পাচ্ছি না সিভিল এভিয়েশনের। এরকম করতে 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 আগুনটা চলে আসলো আপনার স্কাই ভিউতে চলে আসলো, আপনার এই যে কুরিয়ার সার্ভিসে ডিএইচএল এর আপনার থার্ড টার্মিনাল যেটা চলে আসলো, ওখানে ফায়ার ব্রিগেড ডিএইচএল থেকে পুরো পুরো ছড়াই গেল। কুরিয়ার সার্ভিসে আগুন ধরার শেষে গিয়ে চলে আসলো আপনার ডিজিআর, যেটা ডেঞ্জারাস গুডস বিমানের 2 নম্বর গোডাউনে। এইটুকু পর্যন্ত কিন্তু আসা প্রশ্ন উঠে না। যদি আমরা ওইখানে ওটা ঠেকাই দিই, ওখানে ঠেকানো হয় নাই, আগুনটা 1.5 ঘন্টা ওখানে ছিল। এরপর তাদের কোনো অ্যাক্টিভিটিস নাই, বিতর্কিত। ওখান থেকে চলে গেল আপনার আগুনটা সরাসরি চলে গেল কোথায়? আপনার 2 নম্বর ঘর থেকে আপনার 3 নম্বর ঘর থেকে 2 নম্বর গোডাউনে, ওয়্যার হাউস যেটা, ওইখান থেকে চলে গেল আপনার 1 নম্বর গোডাউন, যেটা আপনার ইলেকট্রনিক্স, তারপরে বিভিন্ন গিফট আইটেম যেগুলি আছে সবগুলিতে চলে গেল। চলে যাওয়ার পরে ওনারা আগুন নিভাতে পারছেন। আমি বলছি, আপনারা যদি আগুন নিভাতে না পারেন, পানি না থাকে বলেন, আমি আমার এখান থেকে পানি দিই, আমার পানি লাইন আছে, ওই যে ফায়ার ব্রিগেড, না ওরা পানি মারতে পারবে না, সমস্যা। কিসের সমস্যা? পানি আগুন বেশি জ্বলবে।